আসসালামু আলাইকুম, welcome to APPLEX। APPLEX থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের জন্য মঙ্গলবারের অফারটা বুধবারের জন্য নিয়ে আসছি। যেহেতু গতকাল মঙ্গলবার ছিল, আমাদের টাঙ্গাইল ব্রাঞ্চ ওপেনিং ছিল, এই জন্য আমরা টাঙ্গাইলে ছিলাম, যার দরুন গতকাল ভিডিও দিতে পারি নাই, আজকে নিয়ে আসছি। আপনারা জানেন যে এই রমজানে আমাদের দুইটা ব্রাঞ্চ ওপেনিং হয়েছে, একটা টাঙ্গাইলে, একটা চুয়াডাঙ্গায়। এবং সব যদি ঠিক থাকে ইনশাল্লাহ এই মাসের মধ্যেই বাংলাদেশের মধ্যে সব থেকে বড় আইফোনের একটা স্টোর পাবেন অ্যাপেলেক্স। সব ঠিক থাকলে এ মাসেই একটা বড় ধামাকা হবে ইনশাল্লাহ। আর বুধবার আমরা কখনোই এর আগে অফার দিছি না, যেহেতু মঙ্গলবারে দিতে পারি নাই, এই জন্য বুধবারের অফারটা এটাকে স্পেশাল করার জন্য আমরা সবগুলা প্রাইস তুলনামূলক বর্তমান যে প্রাইস আছে তার থেকে কমে দেওয়ার চেষ্টা করব, যেহেতু রমজান মাসে সবথেকে ভালো প্রাইস দেবো বলছিলাম। এবং আপনারা জানেন যে আমি এই রমজানটাকে আলাদাভাবে মূল্যায়ন করতেছি, প্রাইসের বেলাও সেটাই করতেছি ইনশাল্লাহ। প্রথমেই আমি আইফোন 15 থেকে শুরু করি, যেহেতু আমাদের দুই তিনটা ভিডিওতে আইফোনের 15 ওপেন বক্স কিংবা ইনটেক নাই, না থাকার কারণ হচ্ছে বাংলাদেশে আইফোন 15টা নাই বললেই চলে, প্রাইস অনেক হাই হয়ে গেছে, অলরেডি 90-এর কাছাকাছি আইফোন 15 নতুনের দাম হয়ে গেছে। আর আমাদের কাছে ওপেন বক্স 100% ব্যাটারি হেলথের আইফোন 15 আছে, অনেকগুলো ইউনিট আছে, সবগুলো 100% ব্যাটারি হেলথ, 70-80 বার চার্জ দেওয়া শুধু, টোটালি ব্র্যান্ড নিউ আছে, অফিসিয়াল ওয়ারেন্টি আছে সবগুলোতে। আমাদের কাছে 128 GB iPhone 15 fully brand new পাবেন মাত্র 74,500 টাকায়, এবং সেই সাথে earbuds pro second gen free পাইতেছেন আমাদের প্রতিটা ফোনের সাথে। সেই সাথে যারা নাকি ফোনের সাথে চার্জার কিনবেন প্রত্যেকেই চার্জারের সাথে 500 টাকা ডিসকাউন্ট পাবেন। এই অফারটা আমাদের কাছে মিসিং ছিল বেশ কিছুদিন যাবৎ, বাট বুধবারেও আমরা শুক্রবার থেকে বেশি অফার দিতেছি। আর 256 GB একটা ইউনিটই আছে মাত্র, full box 100% totally brand new condition, এটা আমাদের কাছে পাবেন মাত্র 78,000 টাকায়, মাত্র 78,000 টাকায় ফুল বক্স সহ আইফোন 15। তারপরে আইফোন 15 যেহেতু ছিল, 15-এর অনলি ফোন আছে আমাদের কাছে, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনের, মাত্র 70 বার চার্জ দেওয়া এরকম বা 50 বার চার্জ দেওয়া এরকম 100% ব্যাটারি হেলথের অফিসিয়াল ওয়ারেন্টি সহ অনলি 70,000 টাকায় আইফোন 15 100% ব্যাটারি হেলথ, সাথে earbuds pro second gen free আছে, চার্জারে 500 টাকা ডিসকাউন্ট আছে, এবং আমাদের সবচেয়ে বড় ধামাকা Yamaha FZS V3 win হওয়ার সুযোগও আছে। তারপরে আমি একটু নতুন ফোনে থাকি, iPhone 13, iPhone 13 global version আমাদের কাছে প্রাইস আছে মাত্র 61,999 টাকায়, সেই সাথে earbuds pro second gen free আছে, চার্জারে 500 টাকা ডিসকাউন্ট আছে, এবং সিঙ্গাপুর ভেরিয়েন্টের প্রাইস আছে আমাদের কাছে মাত্র 62,999 টাকায়। এটা খুব ভালো একটা প্রাইস যে আইফোন 13 সিঙ্গাপুর ভেরিয়েন্ট আমাদের কাছে 62,999 টাকায়, সাথে এখানে এই জিনিসগুলো ফ্রি আছে এবং ইয়ারবাডস প্রো সেকেন্ড জেন, সাথে Yamaha FZS V3 win হওয়ার সুযোগ আছে।
সব থেকে ভালো প্রাইস দিতেছি আইফোন 16 প্রো ম্যাক্স, এই বুধবারটাকে স্পেশাল করার জন্যে iPhone 16 Pro Max Singapore variant আমাদের কাছে প্রাইস পাবেন মাত্র 53,999 টাকায় আগামীকাল বুধবারে। কোনো শুক্রবার কোনো অকেশনে আমরা এত ভালো প্রাইস করতে পারছি না, আগামীকাল বুধবারে যা করতেছি। সেই সাথে earbuds pro second gen free আছে, চার্জারে 500 ডিসকাউন্ট আছে, Yamaha FZS V3 win হওয়ার সুযোগ আছে। আইফোন 16, আইফোন 16 ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন বাংলাদেশে খোঁজ নিয়ে দেখেন অনেক হাই প্রাইস আছে, বাট আমাদের কাছে প্রাইস আছে মাত্র 94,999 টাকায়। সেই সাথে earbuds pro second gen free আর চার্জারও 500 টাকা ডিসকাউন্ট, Yamaha FZS V3 win হওয়ার সুযোগ আছে। 95,000 টাকায় বাংলাদেশে আইফোন 16ই নাই, সেই সাথে এত এত অফারের সুযোগই নাই। তারপরে আইফোন 12 প্রো, আইফোন 12 প্রো তো আমাদের হট মডেল, এই যে রিফারবিশ ইউনিটটা, এটা অফিসিয়াল 1 ইয়ার ওয়ারেন্টি আছে। আইফোন 12 প্রো 128 জিবি আমাদের কাছে পাবেন মাত্র 60,000 টাকায়। অফিসিয়াল সিলপ্যাকের এই প্রোডাক্টটা একদম সিলপ্যাকটা একেবারেই অফিসিয়াল সিল থাকবে, খুব প্রিমিয়াম প্যাকেজিং থাকবে, কোনো কুচো কুচো থাকবে না, কিছু থাকবে না। যেটা খুলা নিয়ে আসে এটা কিছু কিছু হয়, যেটা খোলা হয় না এটা এরকম থাকে, একদম সবগুলো অফিসিয়াল সিল এরকম থাকবে। আপনারা এটা টান দিয়ে সেটা খুলবেন, একেবারে প্লেন থাকবে। আর যেটা আমরা প্যাকেজিং করা হয়, খুলে নিয়ে আসা হয়, এটা থাকবে এরকম, এরকমভাবে প্যাক করা থাকবে, দেখবেন। এটার দাম আছে আমাদের কাছে মাত্র 59,000 টাকায়। আমাদের কাছে আইফোন 12 প্রো 128 জিবি, সেই সাথে earbuds pro second gen free আছে, চার্জারে 500 ডিসকাউন্ট আছে, Yamaha FZS V3 win হওয়ার সুযোগ আছে। এমন অফার বাংলাদেশে আর কোথাও নাই ইনশাল্লাহ, আপনি যাচাই করে দেখেন। তারপরে আমরা এই রেগুলার অফারে যাই। IPhone 11, iPhone 11 display, motherboard, battery সমস্ত কিছুর গ্যারান্টি সহ, earbuds pro second gen free সহ, Yamaha FZS V3 win হওয়ার সুযোগ সহ এবং চার্জারে 500 টাকা ডিসকাউন্ট সহ সবগুলো মিলিয়েও আমাদের প্রাইস থাকতেছে আগামীকাল মাত্র 31,500 টাকায়। এবং আইফোন 12 128 জিবি আগামীকাল প্রাইস থাকতেছে মাত্র 34,500 টাকা। সেই সাথে earbuds pro second gen free আছে, চার্জারে 500 ডিসকাউন্ট আছে, Yamaha FZS V3 win হওয়ার সুযোগ আছে। এই অফারটা শুক্রবারেও পাবেন না, এই জন্য শুক্রবারের জন্য অপেক্ষা করার কোনো দরকার নাই। আগামীকাল চলে আসুন আমাদের ব্রাঞ্চে এই অফারগুলো লুফে নিতে। আইফোন 12 প্রো, আইফোন 12 প্রো আমাদের কাছে স্টক খুব কম আছে, তবুও যে কই পিস আছে আমরা অফারেই দিয়ে দিচ্ছি। স্টার্টিং প্রাইস থাকবে আইফোন 12 প্রো আগামীকাল আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 43,999 টাকায়। সেই সাথে earbuds pro second gen free আর এত এত সমস্ত অফার, Yamaha FZS V3 সবগুলোর সুযোগ আছে। এবং 12 প্রো ম্যাক্স, 12 প্রো ম্যাক্সও আমাদের কাছে সবগুলো কালার আছে। স্টার্টিং প্রাইস থাকবে আমাদের কাছে 12 প্রো ম্যাক্স ডিসপ্লে, মাদারবোর্ড সমস্ত কিছুর গ্যারান্টি সহ, ব্যাটারি গ্যারান্টি সহ মাত্র 54,999 টাকায় এবং 256 জিবি 56,999 টাকায়। এবং আমাদের কাছে 12 প্রো ম্যাক্স, 100% ব্যাটারি হেলথের রিপ্লেসমেন্ট ইউনিট, 512 জিবি। এই ডিভাইসটা আপাতত বাংলাদেশে কোথাও নাই ইনশাল্লাহ, খুঁজে নিয়ে দেখেন। এবং প্রাইস আমাদের কাছে মাত্র আগামীকাল 67,000 টাকায়, এত এত অফার সহ মাত্র 67,000 টাকায় 512 GB, 100% battery health, zero time charge। iPhone 13, iPhone 13 আমাদের কাছে আগামীকাল প্রাইস থাকবে মাত্র 43,500 টাকায়, ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি সহ, এত এত অফার সহ ইনশাল্লাহ। আর 256 জিবি আছে এটার, 256 জিবি পাবেন মাত্র 47,999 টাকায়। এই অফারটা কোনোভাবেই মিস করবেন না। আগামীকাল বুধবার হলেও চেষ্টা করেন চলে আসার জন্যে। এই অফারটা শুক্রবারে থাকবে সেই কথা আমি দিচ্ছি না। একটা ডিল দিই, হ্যাঁ, একটা স্পেশাল অফার দিই আপনাদেরকে। দুইটা ডিভাইস আছে, iPhone 14 Pro 1 terabyte। আমরা একটু আগে একটা ভিডিও দিছিলাম, ওখানে 92, 94 পর্যন্ত ছিল, 87 থেকে। আর এখানে আছে দুইটা আছে 100% ব্যাটারি হেলথের 1 terabyte iPhone 14 Pro। iPhone 14 Pro 100% battery হেলথের একেবারে নতুন কন্ডিশনের এই ফোন বাংলাদেশে সম্ভবত 1,10,000-20,000 টাকার নিচে নাই। আমরা প্রাইস করতেছি আগামীকালের জন্য মাত্র 95,000 টাকা, সেই সাথে সমস্ত অফার আছে। এবং 14 প্রো এর যে আমাদের কাছে 1 টেরাবাইটের এই যে দেখেন 93, 92, 94, 93, এই যে ডিভাইসগুলো আছে, এই সবগুলো ডিভাইস আমাদের কাছে পাবেন মাত্র 86,000 টাকায়। আগামীকাল বুধবারের জন্যে 86,000 টাকায় পাবেন 92, 93 এইগুলা। আর একটা মনে হয় আমাদের কাছে আছে 86, 86 যেটা আছে এটা 83,000 টাকায় পেয়ে যাবেন এই সমস্ত অফারের সাথে। সেই সাথে আমাদের কাছে ব্র্যান্ড নিউ ইনএক্টিভের এই একটা ডিভাইসই আছে আমাদের কাছে আপাতত, iPhone 14 Pro brand new inactive 128 GB মাত্র আগামীকাল বুধবারের জন্য 91,000 টাকা, সেই সাথে এই সমস্ত কিছু ফ্রি আছে ইনশাল্লাহ। তারপরে iPhone 13 Pro, 13 Pro 256 GB already আমাদের কাছে চলে আসছে, 256 জিবিও চলে আসছে, 128 জিবিও চলে আসছে। 128 জিবি আমাদের কাছে প্রাইস থাকতেছে মাত্র 57,999 টাকায়, 256 জিবি প্রাইস থাকতেছে মাত্র 61,999 টাকায়। সেই সাথে সমস্ত অফার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। আমি একটু রেগুলার প্রোডাক্টে যাই, রেগুলার প্রাইসে, যেমন আইফোন 15 100%-এর প্রাইস দিয়ে দিচ্ছি 70,000 টাকা আগামীকাল, 93% ব্যাটারি হেলথ, আমাদের কাছে প্রাইস পাবেন মাত্র 67,000 টাকায়। iPhone 15 256 GB 96% battery health, এটা পাবেন মাত্র 72,000 টাকায়। তারপরে iPhone 15 Plus 97% battery health, আগামীকাল সমস্ত অফার সহ প্রাইস পাবেন মাত্র 77,000 টাকায়, মাত্র 77,000 টাকায় 97% battery health. iPhone 15 90% battery health, price থাকতেছে আগামীকাল মাত্র 64,000, 64,000 টাকায়। iPhone 15 Pro 128 GB, 91% battery health, মাত্র 86,000 টাকায়। iPhone 14 Pro, 84% battery health, 256 GB, price থাকতেছে মাত্র 77,000। iPhone 14 Pro Max, 128 GB, 88% battery health, মাত্র 86,000 টাকায়। আইফোন 14 প্রো, ও এটা তো প্রাইস দেওয়া আছে আমাদের, 1 টেরাবাইটের প্রাইস দেওয়া আছে অলরেডি। আইফোন 15 প্লাস, 15 প্লাসের আরও কিছু ইউনিট আছে আমাদের কাছে। এই যে 15 প্লাস, 15 প্লাস 256 জিবিও আছে আমাদের কাছে, 90% ব্যাটারি হেলথ, মাত্র 90,000 টাকায় 256 GB, 90% battery হেলথের আইফোন 15 প্লাস। এটা আরও দাম কমাই দিছি, মাত্র 88,000 টাকা আগামীকাল পাবেন। আর আইফোন 15 98% ব্যাটারি হেলথ আমাদের কাছে পাবেন মাত্র 80,000 টাকায় আগামীকাল। 80,000 না, আরও দাম কমাই দিতেছি, 128 GB, 98% battery health, price পাবেন মাত্র 78,000 টাকায়। 100% ব্যাটারি হেলথের আইফোন 15 প্লাস এটা পাবেন আমাদের কাছে মাত্র 81,000 টাকা আগামীকাল সমস্ত অফারের সাথে। 100% এটাও পাবেন, 15 প্লাস এটাও পাবেন আমাদের কাছে সেম প্রাইস আগামীকাল সমস্ত অফারের সাথে। সেই সাথে আমাদের কাছে আইফোন 16 100% আছে। আইফোন 16 100%, আইফোন 16-এর প্রাইসটা একটু বেশি এখন, তারপরেও আমাদের কাছে আগামীকাল পাবেন মাত্র 85,000 টাকায় 100% সিস্টেম একটি প্রোডাক্টগুলো। আইফোন 16 অনেকগুলো ইউনিট আছে আমাদের কাছে। সেই সাথে iPhone 16 plus, sorry, 14 plus, iPhone 14 plus 88% একটা, 98% একটা। 98% ব্যাটারি হেলথের আইফোন 14 প্লাস আমাদের কাছে পাবেন মাত্র 67,000 টাকায়। 88% ব্যাটারি হেলথের আইফোন 14 প্লাস পাবেন 128 জিবি আমাদের কাছে মাত্র 65,000 টাকায়। সেই সাথে আইফোন 13 89% ব্যাটারি হেলথের আইফোন, এটা আইফোন 14ই আছে, 89% battery health, full fresh কন্ডিশনের এই ফোনটা আমাদের কাছে পাবেন মাত্র 57,000 টাকায়। আইফোন 13 75% ব্যাটারি হেলথের 128 GB full box সহ এটা পাবেন আমাদের কাছে মাত্র 40,000 টাকায়। 97% ব্যাটারি হেলথের আইফোন 13 ফুল বক্স সহ আমাদের কাছে প্রাইস পাবেন মাত্র 51,000 টাকায়। 84% ব্যাটারি হেলথের ফুল বক্স সহ প্রাইস পাবেন আমাদের কাছে মাত্র 47,000 টাকায়। আইফোন 15 প্লাস ফুল বক্স সহ 100% ব্যাটারি হেলথের এই ফোনটা আমাদের কাছে পাবেন মাত্র 86,000 টাকায়। 97% ব্যাটারি হেলথের এই ফোনটা পাবেন আমাদের কাছে মাত্র 84,000 টাকায়। তারপরে iPhone 15 Pro Max 256 GB, 93% battery health, Singapore variant আমাদের কাছে প্রাইস পাবেন মাত্র 1,14,000 টাকায়। আইফোন 15 প্রো ম্যাক্স 512 জিবি সিঙ্গাপুর variant আমাদের কাছে প্রাইস পাবেন মাত্র 1,23,000 টাকায় সমস্ত অফার সহ। iPhone 15 Pro 256 GB, 97% battery health, totally full fresh brand new condition আছে, 256 GB Singapore, price পাবেন মাত্র আমাদের কাছে 1,02,000 টাকায়। তারপরে 16 প্রো 512 জিবি, 100% ব্যাটারি হেলথের, এটা অফার দিয়ে দিয়েছিলাম আমরা 1,33,000 টাকায়, বাট আগামীকাল বুধবারের জন্য শুধু 1,30,000 টাকায় পাবেন সমস্ত অফার সহ। iPhone 16 Pro 256 GB, 100% battery হেলথের, এই ফোনটা সম্ভবত শুধু 28 বার চার্জ দেওয়া আছে, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এটা পাবেন আমাদের কাছে আগামীকাল মাত্র 1,22,000 টাকায়। 1,22,000 টাকায় সমস্ত অফার সহ iPhone 16 Pro। iPhone 16 Pro 256 GB, Hong Kong version, এই ফোনটা আমাদের কাছে পাবেন মাত্র 1,24,000 টাকায়। iPhone 12 Pro 128 GB, full box সহ, সমস্ত অফার সহ আগামীকাল এই তিনটা ইউনিট যেটাই নেবেন এটাই নিতে পারবেন সব কিছু সহ 47,500 টাকায় মাত্র, সমস্ত অফার সহ। এছাড়াও আরও অনেক ডিভাইস আছে যেগুলোর প্রাইস আমি করতে পারতেছি না সময়ের কারণে। তারপরেও আগামীকাল বুধবারের প্রাইসটাকে আমরা চেষ্টা করছি সব থেকে ভালো প্রাইস করার। ইনশাল্লাহ আগামীকাল বুধবারে বা আগামী শুক্রবারে যারা প্রোডাক্ট কিনবেন চিন্তা করতেছেন, আগামীকাল বুধবারেই চলে আসেন ইনশাল্লাহ। সর্বোচ্চ ডিসকাউন্ট আছে, সেই সাথে সর্বোচ্চ অফার দিছি ইনশাল্লাহ। এরপরও আরও অনেক ডিভাইস আসবে কালকে। যারা ফোন কিনবেন অবশ্যই আগামীকাল বুধবারে আমাদের যমুনা ফিউচার পার্কে এসে ফোন কেনার চেষ্টা করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।